কেন দুই হাজার ছাব্বিশ সালে আপনার অস্ট্রেলিয়ায় অ্যাপ্লাই করা উচিত এবং অ্যাপ্লাই করলে জীবনের সবচেয়ে বেস্ট একটা ডিসিশন হবে, আজকের এই ভিডিওতে জানাবো। সো যারা অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন এবং কনফিউশনসে আছেন তাদের জন্য খুব ইম্পর্টেন্ট এই ভিডিও, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আর কি। প্রথমত অস্ট্রেলিয়াতে কিন্তু আজকের লেটেস্ট তথ্য অনুযায়ী বাংলাদেশ কিন্তু লেভেল ওয়ানে চলে গিয়েছে। লেভেল ওয়ান মানে বোঝাই সেটা হচ্ছে আপনাদের এখন অস্ট্রেলিয়া যেতে কোনো রকমের কোনো ব্যাংক সলভেন্সি অথবা ডকুমেন্টস লাগবে না। এই যেমন আমাদের দেখাতে হতো জমি কেনা বেচা বা বাসা ভাড়ার যে খরচের মাধ্যমে আমাদের এক্সপেন্সের টাকাটা আসতেছে, এই জিনিসটা কিন্তু আর লাগবে না, কারণ বাংলাদেশকে তারা সেফ ঘোষণা করেছে। যার ফলে আপনি হয়তো বা শুনেছেন যে অস্ট্রেলিয়াতে নিরানব্বই পার্সেন্ট ভিসার রেশিও। এটাতে অস্ট্রেলিয়া লাভ হচ্ছে, তারা অনেক বেশি টাকা আর্ন করতে পারছে আপনাদের দিয়েই। এখন কেন আপনি অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই না করলে সবচেয়ে ঝামেলা হবে, তার কারণ হচ্ছে অস্ট্রেলিয়াতে কিন্তু অনেক বেশি পরিমাণ স্টুডেন্ট ঢুকবে এই দুই হাজার ছাব্বিশ ইনটেকে। যার ফলে দেখা যাচ্ছে আমরা যেটা মিডল ইস্টে দেখি, সৌদি আরব বা দুবাইয়ের মধ্যে আমরা যেটা দেখি সেটা হচ্ছে অনেক বেশি বাংলাদেশিরা যায়, কিছুদিন ভিসা অফ করে দেয়। সো এখন আপনি যদি অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই না করেন, পরবর্তীতে যখন আপনি অ্যাপ্লাই করতে যাবেন তখন দেখা যাবে হচ্ছে তখন আর তারা আর স্টুডেন্ট নিচ্ছে না, অথবা তাদের যেই প্রসেস সেটা কিন্তু অনেক বেশি হার্ড করে ফেলছে। ইভেন এখনও কিন্তু আপনারা চাইলে অস্ট্রেলিয়াতে কিন্তু মাস্টার্স ইন রিসার্চ প্লাস হচ্ছে পিএইচডি প্রোগ্রামে ফুল ফান্ড স্কলারশিপস নিয়েও যেতে পারছেন, যদি আপনার এভাবে রিসার্চের প্রতি ঝোঁক থাকে অথবা ইন্টারেস্ট থাকে আর কি। এই জিনিসটা আমরা যারা মিডল ক্লাস বাংলাদেশে আছে তারা হচ্ছে তাদের জন্য অনেক বেশি ভালো। এখন আপনি হচ্ছে দুই হাজার ছাব্বিশ ইনটেকে যদি অ্যাপ্লাই না করেন, পরবর্তী দেখা যাচ্ছে যে অস্ট্রেলিয়া ভিসাই বন্ধ করে দিল। এবং এটাও বলে রাখি আপনাদের, যারা হচ্ছে অ্যাপ্লাই করবেন তাদের কিন্তু পিআর পেতে একটু টাইম লাগবে, কারণ হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান বা নেপাল, ইন্ডিয়া এইসব দেশ থেকে কিন্তু অনেক বেশি মানুষ ঢুকতেছে এই ইনটেকে। সো যার ফলে তারা কিন্তু পিআর পলিসিতে স্লাইটলি চেঞ্জ করছে অনেক বেশি, এখন বর্তমান পাঁচ থেকে সাত আট বছর লাগছে। সো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট আপনাদের জানাটা, যদি না জানান তাহলে এই জিনিসটা জেনে রাখেন। এবং আপনারা যারা অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের কিন্তু আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে কিন্তু অনেক পরিমাণ জব ক্রাইসিস। কারণ হচ্ছে একটা জবে মানুষ দরকার একজন, আপনি যদি একশো জন ক্যান্ডিডেট থাকে তাহলে সেই জবে কিন্তু অনেক বেশি কম্পিটিশন হবে, এটাই স্বাভাবিক। সো বাংলা এখন কিন্তু অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশিরা যারা যাচ্ছে তারা কিন্তু অনেক বেশি স্ট্রাগল করছে রিলেটেড প্রবলেম বা ইস্যু নিয়ে। সো আপনারা এই জিনিসটা বা স্কিল শিখে যাবেন, এবং স্কিল শেখার মধ্যে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা আপনারা দেখতে পারেন, অথবা আমি এই ভিডিওতে বলে দিচ্ছি কয়েকটা স্কিল, যেমন আপনি হচ্ছে যেটা বারবার বলে মানে চুল কাটার যে স্কিলটা সেটা শিখতে পারেন, ড্রাইভিং শিখতে পারেন, প্লাস হচ্ছে আপনারা আপনারা যদি আরেকটু ভালো পারেন সেটা হচ্ছে বিভিন্ন ওয়েল্ডিং কনস্ট্রাকশনসের কাজগুলো যদি আপনারা পারেন তাহলে আপনারা অনেক বেশি ভালো করতে পারবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করছি আর কি। সো বর্তমানে যদি আপনারা অ্যাপ্লাই না করেন দেখা যাবে হচ্ছে পরবর্তীতে অনেক বেশি রেস্ট্রিকশন চলে আসবে, অনেক বেশি রুলস রেগুলেশনস চলে আসবে, তখন দেখা যাবে যে বাংলাদেশিদের জন্য অনেক বেশি কঠিন অস্ট্রেলিয়া। এখন যেমন ইউএসএ অনেক বেশি কঠিন হয়ে গিয়েছে বাংলাদেশিদের জন্য, as like as Canada. So তখনও কিন্তু এরকম সিচুয়েশন হতে পারে। সো আপনারা সুযোগটা মিস করবেন না, আমি আশা রাখবো আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন, যাদের বাজেট আছে আপনারা ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। সো আজকের ভিডিও এতটুকুই, আমি আপনাদের এটাই বলতে ভিডিওটা করলাম। সবাই ভালো থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।